সকলকে আদাব। যারা আজকের এই পঞ্চম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্নপত্রটি দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব। তো আজকের বিষয় হলো প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ এবং আমরা পঞ্চম শ্রেণীর সরাসরি একটি পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে এক নম্বরে থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে আমাদের দশটির জন্য দশ নম্বর থাকছে। আমরা আপনাদের জন্য এখানে একটু সময় নিচ্ছি যাতে করে আপনারা এটি থেমে নিয়ে, ভিডিওটি থেমে নিয়ে আপনারা আপনাদের ছোটো সময়দের জন্য এই প্রশ্নগুলো দেখতে পারেন। তো আত্মারূপে সকল জীবের মধ্যে কি বিরাজমান এবং দরিদ্র ব্রাহ্মণের জীব সেবা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উপাসনা একটি, এবং ভগবান বিষ্ণু বিভিন্ন যুগে কতটি অবতার রূপে নিজেকে প্রকাশ করেছেন, এবং এর সঙ্গে রয়েছে ঈশ্বর যে রূপে পালন করেন তার নাম, এবং পরশু শব্দের অর্থ কী, অতিথি ব্রাহ্মণ রূপে কে এসেছিলেন, এবং এর সঙ্গে রয়েছে আমাদের ঈশ্বরের নিকট স্তব স্তুতির উদ্দেশ্য কী, এবং ব্রাহ্মণ অতিথি ব্রাহ্মণকে বসার আসন দিলেন, পানীয় জল দিলেন, এ কাজের মাধ্যমে তিনি কার সেবা করলেন। তো আমরা এটা একটু শর্ট করে নিই আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা আপনাদের ছোটো সময়দেরকে এগুলো সুন্দরভাবে শেখাতে পারেন। একটু আমরা অপশনগুলো দেখে নেব, আমরা একটু অপশনগুলো দেখে নেব। হ্যাঁ, আমরা এখন অপশনগুলো দেখে নেব। এইভাবে আমরা দশটি বিষয় আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করেছি। এখানে দশটির জন্য দশ নম্বর থাকছে, দশটির জন্য দশ নম্বর থাকছে, এবং চলে যাবো হচ্ছে আমাদের দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো। এখানে দশ নম্বর থাকছে। এখানে ক খ গ ঘ থাকছে। ঈশ্বরের আরেক নাম জীবের সেবা করলে ড্যাশ সেবা করা হয়। প্রার্থনা করার সময় দেহ মন ড্যাশ থাকা প্রয়োজন, এবং একাগ্র চিত্তে ঈশ্বরের চিন্তা করার নাম, একাগ্র চিত্তে ঈশ্বরের চিন্তা করার নাম ড্যাশ। এবং এখানে রয়েছে আমাদের ব্রহ্মা ড্যাশ করেন, দেব দেবীর মধ্য দিয়ে ঈশ্বরেরই ড্যাশ, এবং উপাসনার একটি অঙ্গ হলো ড্যাশ। আচ্ছা, এখন শুদ্ধ অশুদ্ধ রয়েছে। শুদ্ধ অশুদ্ধের জন্য এখানে রয়েছে বিষ্ণুর আরেক নাম নারায়ণ, ঈশ্বর যে রূপে পালন করেন তার নাম ব্রহ্মা। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিল শিব ভক্ত, এবং এরপরে রয়েছে উপাসনা একটি নিত্যকর্ম, প্রতিদিন উপাসনা করতে হয় না। চলে যাব চার নম্বরে। চার নম্বরে যেটি রয়েছে বাম পাশের সাথে ডান পাশে যে মিল করার বিষয়টি সেটি, এবং এখানে কিন্তু পাঁচটির জন্য পাঁচ নম্বর থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একে দশ, দুইয়ে দশ, তিনে দশ, চারে দশ, চারে দশ। আচ্ছা, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ক খ গ ঘ ঙ রয়েছে, ক খ গ ঘ ঙ রয়েছে। এখানে রয়েছে আমাদের দুটি বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এগুলো আমাদের ছোটো সময় সুন্দরভাবে বাম পাশের সঙ্গে ডান পাশে মিল করবে। আমরা একটু সময় নিচ্ছি যাতে করে আপনি এগুলো মিলাতে পারেন। আচ্ছা, চলে যাবো পাঁচ নম্বর। পাঁচ নম্বর রয়েছে হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। পাঁচটির জন্য আমাদের রয়েছে বিশ নম্বর। আত্মা বলতে কি বোঝো, ব্রহ্ম কাকে বলে, রাম কেন বনে গমন করেছিলেন, এবং উপাসনা কাকে বলে, উপাসনার দুটি আসনের নাম লেখো, ব্রহ্মা কিসের দেবতা, এবং রয়েছে জীব বলতে কি বোঝো। রয়েছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের জন্য আমরা এখানে যেগুলো পেয়ে যাব সেগুলো হলো তোমার মা পরিবারের সদস্যদের সেবা যত্ন করেন, এর মাধ্যমে তিনি কার সেবা করেন, আমরা কিভাবে তাকে সন্তুষ্ট রাখতে পারি, তার এখানে পাঁচটি বাক্য লিখতে বলা হয়েছে। এবং খ, দরিদ্র ব্রাহ্মণের জীব সেবা গল্পে অতিথি ব্রাহ্মণ এসেছিলেন, তিনি তিনি কে ছিলেন এবং ব্রাহ্মণ ও তার পরিবারের পরিবার কিভাবে তার সেবা সেবা করেছিলেন, পাঁচটি বাক্যে লেখার কথা বলা হয়েছে। এবং প্রার্থনা কি, আমরা প্রার্থনা করি কেন, তুমি কিভাবে প্রার্থনা করো, তার তিনটি বাক্যে লিখতে বলা হয়েছে। এবং এরপর হচ্ছে আমরা উপাসনা করব কেন, ব্যাখ্যা করো। রাম কোন যুগে অবতীর্ণ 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 হন, তার পৃথিবীতে অবতীর্ণ অবতীর্ণ হওয়ার একটি কারণ লিখো এবং রাম অবতার সম্পর্কে তিনটি বাক্য লিখো। আচ্ছা, এরপর হচ্ছে প্রতিদিন কতবার উপাসনা করতে হয়, উপাসনার সময় মূলত কাকে স্মরণ করতে হয়, উপাসনার উপাসনার প্রস্তুতি হিসেবে তুমি তুমি করো এরূপ চারটি কাজ উল্লেখ করতে বলা হয়েছে। এবং কুরুক্ষেত্রের অপর নাম কি, ব্রাহ্মণ পত্নী ছাতু চার ভাগ করেছিলেন কেন, ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি কিভাবে সাহায্য করবে, এখানে তিনটি বাক্যে লিখতে বলা হয়েছে। তো এই ছিল আমাদের ছোটো সোনামণিরা যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে এবং হিন্দু ধর্মের অনুসারী বা হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের এই প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য পঞ্চম শ্রেণীর একটি সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীতে অনেক উপকারে আসতে পারে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।